বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা, মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে, পরিবারের ক্ষোভ। কুমিল্লার চৌদ্দগ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় দুই দিন আগে মামলা হলেও মূল হোতারা এখনও অধরা। যে দুজন বহিষ্কৃত জামায়াত সমর্থক জুতার মালা পরানোর পর ওই বীর মুক্তিযোদ্ধার হাত ধরে টানা হেঁচড়া করেছেন, তারা এখনও ধরাছোঁয়ার বাইরে থাকায় ওই মুক্তিযোদ্ধা ও তার পরিবারের সদস্যরা ক্ষোভ প্রকাশ করেছেন। আব্দুল হাইকে লাঞ্ছনার ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত সোমবার রাতে পাঁচজনকে আটক করে পুলিশ। গত মঙ্গলবার তাদের চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এরই মধ্যে আব্দুল হাইয়ের করা মামলায় এজাহারভুক্ত আসামি না হওয়ায় গতকাল বৃহস্পতিবার বিকালে চারজনের জামিন মঞ্জুর করেন আদালত। বাকি একজনকে মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেছে পুলিশ। গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কুমিল্লা আদালত পুলিশের পরিদর্শক মুজিবুর রহমান প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনার পর বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আতঙ্কে আছেন এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন বলে জানান ছেলে ও চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভুইয়া। প্রধান দুই আসামি ধরাছোঁয়ার বাইরে থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই বলেন, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার গলায় জুতার মালা দেওয়া মানে সব মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেওয়া। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই অপমানের বিচার চাই। মূল হোতারা এখনও গ্রেপ্তার হয়নি, এজন্য কষ্ট হচ্ছে। চৌদ্দগ্রাম থানার ওসি এটিএম আক্তার উজ্জামান বলেন, আসামিরা সবাই এলাকা থেকে পলাতক, তাদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত। আব্দুল হাই ঘটনাস্থলের পাশের লাদুয়ারা গ্রামের বাসিন্দা। তিনি কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। এছাড়া একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। তার পরিবারের অভিযোগ, লাঞ্ছনাকারী ব্যক্তিরা সবাই স্থানীয় জামায়াত শিবিরের নেতাকর্মী। আব্দুল হাইকে এলাকা ছাড়া করার জন্য হুমকি দেওয়া হয়েছে। তবে শুরু থেকেই এ অভিযোগ অস্বীকার করলেও সর্বশেষ সোমবার কুমিল্লা দক্ষিণ জেলা ও চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের বিবৃতিতে তার পরিবারের অভিযোগ, লাঞ্ছনাকারী ব্যক্তিরা সবাই স্থানীয় জামায়াত শিবিরের নেতাকর্মী। আব্দুল হাইকে এলাকা ছাড়া করার জন্য হুমকি দেওয়া হয়েছে। তবে শুরু থেকেই এ অভিযোগ অস্বীকার করলেও সর্বশেষ সোমবার কুমিল্লা দক্ষিণ জেলা ও চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের বিবৃতিতে দলটির দুই সমর্থককে বহিষ্কারের তথ্য জানানো হয়।